জি, বড় ভাই, এই রাজবাড়িতে মানে ১-২ টাকার কয়েন আসলে মানে চলে না, এটার কারণটা কি? এটাকে রিজনটা কি?
যে আসলে রাজবাড়িতেই মানে আমার জানা মতো শুধু রাজবাড়িতে চলে না, চলার একটা কারণ দেখা গেলো হয়তো রাজবাড়ি যেহেতু রাজার বাড়ি, বড় লোক, এই কারণে হয়তো বা এই জায়গাকার মানুষ 1 টাকা 2 টাকার করে নিতে চায় না। কিন্তু আপনার ঢাকা বলেন বিভিন্ন জায়গায় চলে আর কি।
মানে সব জায়গায় চলে,
হ্যাঁ, ওই আসলে এটা চলা উচিত তো। 1 টাকা 2 টাকা কয়েন না চলার কারণে একটা জিনিসের দাম বেশি নেওয়া হচ্ছে। একটা জিনিসের দাম 8 টাকা, 2 টাকার নোট দেখা গেলো কয়েন নিচ্ছে না, যে কারণে জিনিসটার দাম 10 টাকা হয়ে যাচ্ছে।
মানে এটা কাস্টমার একটা দেখা গেছে।
হ্যাঁ, কাস্টমারের মানে 2 টাকার প্রতি কোনো নেই, আগ্রহ নেই, কয়েনের প্রতি, 1 টাকার কয়েনের প্রতি আগ্রহ নেই,
আচ্ছা, তার মানে বোঝা গেছে ১-২ টাকা আসলে মানুষের এখন আগ্রহ হারাই যাচ্ছে।
আগ্রহটা হারায় যাচ্ছে, আর এই কারণে জিনিসের দাম এত বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।